নমস্কার বন্ধুরা, মহালয়ার এই পবিত্র দিনে যদি কিছু উপাচার করা যায় তাহলে তা কিন্তু কখনোই বৃথা যায় না। তাই এই মহালয়ার পবিত্র দিনে গোটা লবঙ্গ দিয়ে করুন এই উপায়, আপনার জীবন থেকে সমস্ত দুঃখ দুর্দশা দূর হবে। এই উপায়টি আপনাকে করতে হবে মহালয়ার দিন রাত্রিকালে। মহালয়ার দিন রাত্রিকালে বাড়ির ঠাকুর ঘরে আপনি একটি আসন পেতে বসুন। সামনে রাখুন ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মীর ছবি। তারপর মাতা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর সামনে একটি শুদ্ধ ঘিয়ের প্রদীপ জ্বালান, ধূপ জ্বালান এবং ওই প্রদীপের পাশে রাখুন একটি লবঙ্গ। তারপর চোখ বন্ধ করে বুকের মাঝে হাত জোড়ো করে ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি আপনি 108 বার জপ করুন। তারপর ওই লবঙ্গটি আপনি হাতে নিয়ে দুহাত জোড়ো করে আপনার মনের ইচ্ছা জানান। তারপর ওই লবঙ্গটি আপনি ডান হাতে নিয়ে বাড়ির বাইরে কোনো খোলা জায়গায় যান। খোলা জায়গায় যাওয়ার পর আপনি দক্ষিণ দিকে মুখ করে কয়েক পা হেঁটে যান এবং তারপরে আপনি পূর্ব দিকে মুখ করে দাঁড়ান এবং ওই লবঙ্গটি আপনি ডান হাতে নিয়ে আপনার মাথার চারদিকে ঘড়ির কাঁটা অনুসারে আপনি 7 বার ঘোরান। 7 বার হয়ে গেলে আপনি সামনের দিক থেকে পেছনের দিকে ওই লবঙ্গটি ছুঁড়ে ফেলে দিন। খেয়াল রাখবেন, লবঙ্গটি যেন আপনার সীমানা ছাড়িয়ে অন্য কোনো জায়গায় গিয়ে পড়ে। তারপর আপনি দ্রুত বাড়ি চলে আসুন। তবে খেয়াল রাখবেন, ছুঁড়ে ফেলার পর ভুল করেও আর পেছন দিকে তাকাবেন না। এই কাজটি যখন করবেন আপনি কারো সাথে কথা বলবেন না। কাজটি হয়ে গেলে বাড়িতে প্রবেশ করে হাত পা ধুয়ে ফেলুন। আপনি যদি শ্রদ্ধা এবং ভক্তিতে এবং মনে প্রকৃত বিশ্বাস নিয়ে এই কাজটি করতে পারেন, আপনার জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। আপনার জীবনে অর্থের আগমন ঘটবে।